না সাবানটা নিয়ে যাও। দেখো কি সুন্দর না ফুলটা, খুব সুন্দর ডিজাইন, খুব সুন্দর খুশবু।
ছি, ভাল লাগে না। দেখবা একটা জিনিস। একটু করি।
শুভ দুপুর বন্ধুরা। দুপুর এখনও হয়নি, মোটামুটি দুপুরের দিকে যাচ্ছে সময়টা গড়িয়ে গড়িয়ে। সবাইকে নতুন আর একটা ব্লগে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর সবাই যেন খুব ভালো থেকো, সুস্থ থেকো, ভগবানের কাছে এই প্রার্থনা করি। আর আমরাও মোটামুটি ভালো আছি। তো এই যে সোনুকে বলছি যাও স্নানটা সেরে আসো, সাবানটা ওকে দিলাম, নতুন সাবান একটা বের করে, আগেরটা বাড়ন্ত হয়ে গেছে। তো এই যে ও এখন খেলছে, একটা শ্যাম্পু জলের মধ্যে গুলিয়ে কাগজ দিয়ে এভাবে ফু দিয়ে দিয়ে বাবল বের করছে আর মজা নিচ্ছে। তো দেখি এরকম করতে করতে কতক্ষণ পর স্নানে যায়।
এই যে ঝাঁক জুস নিয়ে এসছে মা, না তোমার ঝাঁক জুস মাম্মা, না তোমার ঝাঁক জুস তুমি খাও।
খাইটা আমি খাবো।
এই না নো সোনু, থু করো গিয়ে যাও, যাও থু করো, থু করো, এটা সার্ফ ইসে শ্যাম্পু, থু করো যাও, থু, দেখি যাও যাও থু করো যাও।
দেখা দেখা দেখা। কি টেস্টি। মুখ বন্ধ করে দাও।
না ছাতু করলাম, মা চালটা ভেজে রেখেছিল, তো এটা আমি এখন মিক্সিতে ছাতুটা বানিয়ে নিলাম।
লাপড় বর্মন, লাপড় বর্মন, লাপড় বর্মন।
আজকে হলো রবিবার বন্ধুরা, তো যেহেতু রবিবার তো সেই জন্য কিন্তু সোনু অনেকটা মজা করছে আজকে, সব কিছুতেই লেট করে মজা করে করে করছে, স্নান টান থেকে শুরু করে সব কিছু। তো যাই হোক, একটা দিন তো এই মজা করবে, তারপরে আবার প্রত্যেকটা দিন সেই স্কুল শুরু হয়ে যায়, সকাল থেকে সারা দিন চলতে থাকে, আসে সেই বিকেলবেলা। তারপরে এর খাওয়া দাওয়া সারতে, স্নান সারতে, একটুখানি টিভি দেখতে দেখতে বেলা শেষ। এই হলো ওর রুটিন। তো সেই জন্য একটা দিন মজা করুক, কোনো ব্যাপার না। তা আমি চলে এসেছি এখন একটুখানি ছাদে। ছাদে এত সুন্দর সুন্দর ফুল ফুটেছে বন্ধুরা, কী আর বলবো, তাই দেখতে চলে আসলাম।
কি সুন্দর ফুল ফুটেছে, বাসন্তী কালারের ডালিয়া।
কেন মার পরে মুই মাসি পাবেন কিন্তু খুব সঙ্গে মাসি নেই, মুই মাসি বলছি, মোর মাসির ডাকটা আমার খুব ভালো লাগে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারপর ওটা গেলে তো মাসি গেলে গল্প যাবো, মাসি মামা ওদের দিদিমা সবাই গল্প
হ্যাঁ
বলবা তো তুমি এখানে আছো।
কেন
তো আমাদের স্নান টান হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এবারে এই যে বিকেলের রোদ্রে একটু এখানে সময় কাটাচ্ছি। দিদি এখানে পাশে বসে আছে। আর এত সুন্দর লাগছে ছাদটা এখন বন্ধুরা, চারিদিকে এত রকমের ফুল ফুটেছে, মানে কি বলবো, দেখে একটা আলাদা রকম শান্তি লাগছে। আর এই যে ফুলগুলো কিছুদিন আগে দেখিয়েছিলাম, দেখো ওগুলো প্রায় শেষের দিকে, আর অল্প কিছুই রয়েছে, বাকিগুলো দেখো সব শুকিয়ে গেছে। যেমন এগুলো শুকিয়ে গেছে তেমন কিন্তু নতুন নতুন আরও বিভিন্ন ধরনের ফুল ফুটেছে। আর ওগুলো এত সুন্দর দেখতে, মনে হয় যে সত্যি ভগবানের এত সুন্দর সৃষ্টি, এত সুন্দর সুন্দর ফুলে ছাদটা যখন ভরে গেছে তখন মনে হয় যে এটাই স্বর্গ সত্যি।
উড়ে অন্যদিকে গেল তো, উপরে খড়ি যাবে, অন্যদিকে যাবে।
কারণ এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকলে, এই ফুলগুলোর দিকে তাকিয়ে থাকলে মনে আর কোনো রকম চিন্তা, জ্বালা, দুঃখ কোনো কিছুই থাকে না, তখন একটা আলাদা রকম শান্তি থাকে।
ওয়াও, যাচ্ছে ওইদিকে, বাইরে চলে যাবে।
এত সুন্দর ফুলগুলো, এত সুন্দর মিষ্টি মিষ্টি রং, সত্যি মানে কি বলবো, ভালো লাগা ভালোবাসার এক অপূর্ব নিদর্শন।
দাঁড়াও, কত ফুটেছে, ওয়াও কি সুন্দর।
আমি চলো না খেলি। মারো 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 মারো।
হ্যাঁ।
একটু জোরে মারতে পারো না, তখন তো ভালো করে মারছিল। হ্যাঁ, তখন ভালো করে মারছিল যে, ভালো করে মারো।
না, সবাই
মাইটাই
সবাই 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 করে।
হুম
হ্যাঁ,
কই আটকে গেছে।
হুম।
আবার মারো। যাই নেই।
না আমি যাই পাপা,
হ্যাঁ
ভাই তো রক্তের টানা আছে,
কি?
আমি যাই, আমি যাই,
দাঁড়া, লাস্ট লাস্ট।
মডেল মিল আছে শুধু খালি।
আর পারবো না।
মা এমন করে কেন মারছো? হ্যাঁ ভালো করে মারো।
তাই তো মুই ওকে সেদিন
না।
মানে আগতে ভিড় হয়ে না।
তো আমি একটু এদিকটা আসলাম, এখানে খুব সুন্দর ফুল ফুটেছে বলছিল সোনুরা, তো সেই জন্য চলে আসলাম একটু দেখার জন্য। আর দেখো একটু সাজিনি, শুধু মাথাটা আঁচড়ে চলে আসলাম, কারণ হচ্ছে সন্ধ্যা লেগে যাচ্ছে, আর দেখাতে পারবো না তোমাদেরকে, তাই সেজন্য এই যে কোনো কিছু করিনি, শুধু ক্রিমটা লাগিয়ে মাথাটা আঁচড়ে নিয়ে একটা ইয়াররিং পরে চলে আসলাম। সত্যি কি দারুণ, দেখো ফুলগুলো। ভালো একটা শর্ট করব। এখন নিজেকে ক্যামেরায় দেখে আরে মনে হচ্ছে আরে একটু লিপস্টিকও দিইনি, এখন মনে পড়ছে, তখন অতটা খেয়াল করিনি, টাইম চলে যাচ্ছে বলে। দেখো পরে তোমাদের সঙ্গে আর একদিন এসে শেয়ার করবো ছাদটা, উপরের ছাদটা।
এত সুন্দর না?
দেখো সন্ধে হয়েছে এখন, যে জন্য ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু কি সুন্দর একটা টায়ারের মধ্যে দেখো ফুলগুলো কি দারুণ। কি আরেকজনই দেখো ভয় পেয়ে গেছি, আমি বলি মা আবার হাসছে কাকে দেখে, এ দেখছে এখানটায় কি সুন্দর ফুলগুলো, তাই দেখতে আসলাম।
নাই অন্ধকারে যে তোর কোনো ইয়ে নেই,
দেখো কি সুন্দর, ওটা একটু গোলাপি গোলাপি, এটা একটু বেগুনি বেগুনি।
অন্ধকার।
ওয়াও, এই টায়ারটাকে কালার করে দিয়েছে হোয়াইট কালার, খুব সুন্দর লাগছে। এই হলো সন্ধ্যার প্রকৃতি। এখানে ধনিয়া হয়েছে কি সুন্দর এদিকটায়। তো আমরা একটু দেখো কিছুক্ষণের জন্য চলে এসেছি ছাদে, আর সোনুবাবু এই যে আমাকে খুঁজে পায়নি ঘরে, ও আসলে খেলছিল, সেই জন্যই চলে এসেছিলাম। ভাবলাম যে সন্ধ্যা তো লেগেই যাচ্ছে, এখন তো চলেই আসবো 1 মিনিট 2 মিনিটের মধ্যে। তো ওকে ছেড়ে এসেছি, দেখো এসে বলছে আমাকে কেন বলনি, কেন না বলে চলে এসছো। তো যাই হোক, এখন এই যে আবার খুশিতে মত্ত খেলছে। দেখতে দেখতেই সন্ধ্যা ঘনিয়ে আসছে, এসে আর সেরকম কোনো লাভ হলো না। ভেবেছিলাম কটা শর্ট বানাবো, কিন্তু সন্ধ্যায় লেগে গেল, তবুও একটা বানিয়ে নিয়েছি যেহেতু এসেছিলাম আশা করে, সেই জন্য। এই ফুলগুলোর জন্য মেইনলি আর কি ভাবলাম কয়েকটা শর্ট তুলে রাখি, কারণ হচ্ছে এত সুন্দর ফুলগুলো তো আর থাকবে না, এগুলো তো সিজনাল চলে যাবে, শেষ হয়ে যাবে। তাও বেশ কিছুদিন ধরে ওই ফুলগুলো ফুটে আছে, বেগুনি আর সাদা রঙের ফুল। তাই ভাবলাম চলো শেষ হওয়ার আগে আরেকবার দেখে আসি।
অনেক দিন পরে আজ পম্পা আসলো আমাদের ঘরে। দেখি তো নখগুলো সুন্দর লাগছে।
আর একটু বেশি বড় হয়েছে, কাটতে লাগে।
হ্যাঁ, পিঙ্ক কালার সুন্দর লাগছে। আমারও বিশাল বড় বড় হয়েছিল, তারপরে একটা ফেটে গেছে, কাপড় ধুয়ে ধুতে ফেটে যায়, একটা ফেটে গেছে, তারপরে আবার একটা ভেঙে গেলে কেমন লাগে দেখতে, এরকম সবগুলো এক।
হ্যাঁ, এই যে আমার এটা এটা দুইটা ছোট ছোট, এগুলো দুই
হ্যাঁ, পরে সবগুলো কেটে ছোট করে দিচ্ছি, একদম সামান্য করে রেখে দিচ্ছি।
আমি কাটিয়ে নিয়ে সঙ্গে থাক। এই যে এটা যেমন সেম, এটাও সেম।
হুম হুম,
হ্যাঁ,
এখন বিয়ে ঠিক নাই, 39-এর কারবার। 003900।
বসো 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 বসো, চলো বসো।
হ্যাঁ, তারা করে কাটলি না কেমন বোন একটা টিউশন করে খাইও দেখি কই ভিডিও।
সোনু ওদিকটায় পড়াশোনা করছে একটুখানি। এবারে আমি ভাবলাম চলো একটা সবজি বানিয়ে নেই, ভাত আছে কটা, সবজি নেই, তো বানাবো রাত্রে হচ্ছে সিম আলু বেগুন দিয়ে বড়ি দিয়ে একটা চচ্চড়ি মতো করব, তো সেটাই এখন কেটে নিচ্ছি। আর ওদিকে সোনু একা একা পড়াশোনা করছে, মানে বাচ্চারা বড় হলে কতটা শান্তি বলো, একাই একাই পড়াশোনা করতে পারে বা একটু একা একা খেলতে পারে। ছোটোবেলাটা যে পার করেছি, মানে কীভাবে করেছি সে আমি জানি, ভগবানই জানে। আর বাকি আমার মতো অনেক মাই আছে, অনেক মাই আছে ওভাবে হয়তো বড় করেছে। একটা সময় আবার ছিলাম হচ্ছে যখন সোনু পাপার সঙ্গে রায়পুরে, তখন তো সোনু মনে হয় 8 মাস 7-8 মাস মতো হবে, তখন ওই হামাগুড়ি দিতে পারতো একটু আধটু, বিছানার মধ্যে রেখে সমস্ত কাজ ঝটপট ঝটপট করে করতাম যখন একটু ঘুমাতো। তো তারপর আবার সব করে মানে স্নানটা সারবো, কাপড় ধুই বাসন ধুই ঘর গুছাই করে করে স্নানটা করবো, ওই সময়ই উঠে পড়ে। তারপরে আবার ওই ভাবি যে চলো স্নানটা আগে করে নেই, ওইটুকু বাচ্চা আবার কী করতো জানো, ওই বিছানা থেকে আস্তে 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 পাটাকে নিচে নামিয়ে নিচে নেমে পড়তো। সমস্ত কাজ সেরে যখন স্নানে ঢুকি, ও হামাগুড়ি দিয়ে আস্তে আস্তে বিছানা থেকে নেমে গিয়ে ওই বাথরুমের দরজায় গিয়ে ঠকর ঠকর করবে। বিছানার এক সাইডের দিকে একটু উঁচু মতো ছিল আর কি, তাই সুবিধা হতো ওর নামতে। ঝটপট করে স্নান করে বের হতাম। আর ও কী করতো, ওই পাশের ঘরে গিয়ে দরজায় আওয়াজ করতো। ওই দিদি যদি দরজাটা খুলতো তাহলে ফিক করে একটা হাসি দিয়ে দিত, আর যদি না খুলতো তাহলে মনটা খারাপ করে আসতো ফিরে ঘরে। সোনুর পাপা তো ডিউটি করতো, ওই টাইম টাইম এসে খাওয়া দাওয়া একটুখানি রেস্ট করে আবার যেতে হতো। আর আমাকেই একা একা এভাবে সামলাতে হতো, একা একা রান্না বান্না, কাপড় ধোয়া, ওর সব ড্রেস ধুয়ে দেওয়া, বাচ্চার জামা কাপড় ধোয়া, সমস্ত কাজ একা একা করে করে বাচ্চাকেও একা একা এভাবে সামলাতে হতো। তো কীরকম কীরকম দিন কেটেছে ভাবলেই এখন অবাক লাগে। কখনো রান্নাঘরের মেঝেতে শুয়েও রান্না করেছি, কখনো চেয়ারের মধ্যে বেঁধেও রান্না করেছি, কখনো কখনো বিছানার যে কাঠগুলো হয় এক সাইডে ওখানে ওড়না দিয়ে বেঁধেও কাজ করেছি। তো দিন চলে গেছে, কোনো অসুবিধা হয়নি। কখনো কখনো মাটিতেও ছেড়ে দিয়েছি। 6 মাস থেকে আমার ছেলে হচ্ছে মাটিতে হামাগুড়ি দিয়ে চলতো।
ভগবানের কৃপায় সেরম কিছু উনি সমস্যা হয়নি, ভালোই আছে, কোনো সমস্যা হয়নি, এটাই হচ্ছে সবথেকে বড় কথা। আর দিন চলে যায়, দিন কখনো থেমে থাকে না, চলে যায়। আমার সেরকম যে নিজেকে ভাবতাম যে আমিই সবচেয়ে জনম দুঃখিনী, সেটা কখনো ভাবিনি, আজও মনে হয় না। কারণ সবাই কষ্ট করে বড় করে, আর মাকেই এই স্যাক্রিফাইসগুলো করতে হয়। আর আমার মতো অনেক মাই আছে যারা একা বাইরে বরের সঙ্গে সংসার করছে, বাইরে থাকতে হচ্ছে, বরের হচ্ছে কাজের সূত্রে, চাকরি সূত্রে, যেভাবেই হোক না কেন, সেখানে না শ্বশুর শাশুড়ি আছে, না তো বাইরের কোনো মানুষকে দিতে পারে পাড়াপড়শিকে যে একটা বেলা দিয়ে আসি, কিছুক্ষণ 10টা মিনিট দিয়ে আসি, এরকম সুবিধাটাও মানুষ পায় না। অনেকে অনেকে আছে বাইরে থাকে, হচ্ছে তোমার লন্ডনে, আমেরিকায় অনেক দিদিরা থাকে প্রবাসে, তারা তো মানে কাউকে কোলে গিয়ে দেবে সেই ব্যবস্থাটুকুও নেই, একা হাতেই সব করতে হয়েছে, বাচ্চা সামলাতে হয়েছে, হয় আর কি, এরকম অনেক শুনি জানি। তো সেগুলো যখন শুনি তখন মনে হয় না সত্যি মানে আমি একাই যে কষ্ট করে বড় করেছি তা নয়, অনেক মাই করেছে এভাবে বড়। তো যাই হোক, এইভাবেই দিনগুলো কেটে যাচ্ছে। আর এখন এই যে এদিকে সবজিটাও প্রায় হয়ে এসছে, মশলাটা দিয়ে কষাচ্ছি এখন একটুখানি, তারপরে জলটা দিয়ে দিলাম, তারপরে হচ্ছে লাস্টে একটু ধনে পাতা দেবো, ব্যাস হয়ে যাবে। টাটকা টাটকা করেই নামাবো এটা। আর ওদিকে হচ্ছে বসে একটুখানি এডিটিং করছিলাম, যে জন্য চশমাটা লাগিয়েছিলাম চোখে। আসলে মোবাইলের ডিরেক্টলি লাইটটা চোখে পড়তে পড়তে না, ওটা থেকে তো একটা রেডিয়েশন বের হয়, যে জন্য চোখটা কাঁপাকাঁপি কাঁপাকাঁপি করে আমার প্রায় দিনে। আগে তো ভীষণ করতো, এখন মাঝখানে একটু কম হয়েছে, মোবাইলটা দেখা কম করে দেওয়ার পর থেকে একটু ঠিক আছি। তারপরে আবার সেই সমস্যাটা কিন্তু হয় মাঝে মধ্যেই, তো সেই জন্য ভয় লাগে। আর তার সাথে মাথা ব্যথা এগুলো তো আছেই, তো সেই জন্য ভাবলাম যে না, একটু গ্লাসটা থাকলে পরে চোখটা একটু হলেও কিন্তু রক্ষা পাবে, ডিরেক্টলি যে লাইটটা সেটা আমাদের চোখে লাগে না। সবাই আমাকে বলে, দিদিরাও আমাকে বলে, এই যে বড়দিও সেদিনকে বলছিল চশমা দিয়েই কাজ করিস, নাহলে তোর অনেক ক্ষতি হবে।
আর বুঝতেই পারছো আমাদের না চাইলেও সারাদিন মোবাইলটা খুঁজতেই হয়, কিচ্ছু করার নেই। সেই জন্য চোখের কিন্তু অনেকটাই ক্ষতি হয়ে যায়। চোখের সাথে সাথে আমাদের মাথা ব্যথার প্রবলেম ওটা তো লেগেই থাকে। তো যেই জন্য আর কি এখন থেকে একটু সতর্ক থাকার চেষ্টা করছি। তো দেখো ভেজে রাখা বড়িগুলো এখন দিয়ে দিলাম, এটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। তো টাটকা টাটকা থাকতেই নামাবো, একদম খুব বেশি যে গলিয়ে দেবো তা না, যেহেতু চচ্চড়ি আর কি। তো দেখো এটা কমপ্লিট হয়ে গেছে রান্না।
ঝটপট বানালাম, জানি না কীরকম হয়েছে, যা হয়েছে হয়েছে। চলো দিদিদেরকে দিয়ে আসি, তারপরে আমরা খাওয়া দাওয়া করে নিই।
তো খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট। আসলে বন্ধুরা আজকে
একজন বোনের ভিডিও দেখি আর কি, ফৌজি বা দাদার ওয়াইফ বোনের ভিডিও দেখি। তো সে বাচ্চাকে নিয়ে হচ্ছে কোয়ার্টারে গেছে। তো তার লাইফটা দেখলে মনে হয় যে না, এই জীবনটা আমিও একটা সময় পার করে এসেছিলাম। তো খুব রিলেট করতে পারি আর কি ওর সঙ্গে। আর অনেকেই আছে বাইরে থাকে, তাদেরও সেম। তো বরেরা তো ডিউটিতে থাকে, তো সেই জন্য সমস্তটা করে বাচ্চাকে একাই সামলাতে হয়। আবার যখন বাড়িতে থাকে তবুও কিন্তু হাজব্যান্ডকে পাশে পাওয়া যায় না। হয়তো রান্না করার সময় কেউ নিল, তারপরে দিয়ে দিল, তারপরে তো নিজের কত কিছু থাকে সুবিধা অসুবিধা, বাথরুম পেলো বা কোনো কাজ থাকলো আরও, তো অনেক অসুবিধা হয় কিন্তু হাজব্যান্ড পাশে না থাকলে। আর ফৌজিরা তো এরকমই আর কি, হাজব্যান্ড হচ্ছে বাড়িতে থাকলেও পাশে পাওয়া যায় না, ওরা ডিউটি থাকে, আবার ওর কাছে থাকলেও ওরা ডিউটিতেই থাকে, যখন আসে একটু খায় দেয়, একটু রেস্ট করে আবার চলে যায়। তো ওই ওর ভিডিওটা দেখে দেখে আর কি আমার পুরোনো দিনের আমার স্মৃতিগুলো মনে পড়ছিল। সত্যি যখন এই কষ্টের মুহূর্তগুলোর কথা মনে পড়ে তখন মনে হয় না থাক, একটা বাচ্চাই ঠিক আছে, এরকম ভয় ধরে যায় একটা। তো যাই হোক, যেটা দিন চলে গেছে চলে গেছে, আগামী দিনগুলো কীরকম করে ভালো থাকা যায় সেটাই হচ্ছে বড় কথা। যেরকম পরিস্থিতি দিয়ে যাই না কেন, মানসিক দিক দিয়ে যেন শান্তিতে থাকা যায়, এটাই হচ্ছে সবথেকে বড় কথা আমার পক্ষে। চলো বন্ধুরা, শুভরাত্রি। আজকের ভিডিওটা আর বাড়াচ্ছি না, কালকে ফিরে আসবো আবার সুন্দর একটা ব্লগের সঙ্গে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। কেমন? টাটা।